আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শর্ত মেনে বিদেশ যেতে রাজি নন খালেদা জিয়া। এরপর জানিয়ে দেব জনগণ এই ফ্যাসিবাদের বিচার করতে প্রস্তুত বলছে আজম খান। এদিকে খালেদা জিয়াকে বিদেশ যাওয়ার আগে জেলে যেতে হবে বলছে প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব দেখি কে নির্বাচন ঠেকায় চ্যালেঞ্জ ওবায়দুল কাদেরের। সর্বশেষ জানিয়ে দেব সমাবেশে মির্জা ফখরুলকে আমন্ত্রণ জানালো কৃষক লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শর্ত মেনে বিদেশ যেতে রাজি নন খালেদা জিয়া, সরকারের উচ্চ পর্যায় থেকে ইতিবাচক ইঙ্গিতেই গত সোমবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে তার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। সরকারের পক্ষ থেকে সিঙ্গাপুরের নেওয়ার বার্তা থাকলেও সাবেক এই প্রধানমন্ত্রীকে জার্মানিতে চিকিৎসা করাতে চাইছে তার দল বিএনপি। তবে সরকারের কোনো শর্ত মেনে বিদেশে যেতে নেতাদের রাজি হতে বারণ করে দিয়েছেন বিএনপি চেয়ারপারসন। শুক্রবার রাতে বিএনপি ও গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির আনুষ্ঠানিক বৈঠকে নেতাদের আলোচনায় এসব বিষয়ে উঠে এসেছে। রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম ও জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন উপস্থিত ছিলেন। জনগণ এই ফ্যাসিবাদের বিচার করতে প্রস্তুত বলছে আজম খান। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, দেশের জনগণ এই ফ্যাসিবাদের বিচার করার জন্য প্রস্তুত হয়ে গেছে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, কখন দাবানল তৈরি হবে তা কেউ বলতে পারবে না, সাবধান হয়ে যান। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh জাতীয়তাবাদী প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির আয়োজিত এক দফা দাবিতে গণ অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসা ও সরকারের পদত্যাগ সহ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানানো হয় সেই আয়োজনে। সরকার প্রধান শেখ হাসিনাকে উদ্দেশ্য করে অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেন, আপনাকে সময় দেওয়ার মতো জনগণের হাতে সময় নেই, আপনি তাড়াতাড়ি পদত্যাগ করুন। আজকে সারা Bangladesh জেগে উঠেছে সে ওই সমস্ত বিচারপতিদের বিচার করার জন্য। তিনি বলেন, গায়েবী মামলা, মিথ্যা মামলা, রাজনৈতিক মামলার মাধ্যমে হাজার হাজার নেতাকর্মীদের নামে সাজা দেওয়ার চেষ্টা করেছেন। সাবধান হয়ে যান, Bangladesh এর মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে, যে কোনো দিন যে কোনো সময় দাবানল তৈরি হয়ে যাবে, সেই দাবানলের এই সরকার পুড়ে ভস্ম হয়ে যাবে।
আজম খান বলেন, আমরা কয়েক বছর যাবৎ খালেদা জিয়ার চিকিৎসার দাবি করে আসছি, কিন্তু এই ফ্যাসিবাদী সরকার জনগণের ভাষা বোঝে না। দেশের সমস্ত মানুষ খালেদা জিয়ার মুক্তির জন্য অভিমত ব্যক্ত করেছে, কিন্তু জনগণের সেই অভিমত এই সরকারের কানে পৌঁছায় না। শুধু রাজনৈতিক ভীতির জন্য খালেদা জিয়াকে জেলে রাখা হয়েছে। সরকারকে বলবো, খালেদা জিয়ার জীবন নিয়ে রাজনীতি করবেন না, টালবাহানা ছেড়ে দিন। ফ্যাসিস্ট সরকারকে বলবো, এই অপরাজনীতি বন্ধ করুন। তিনি বলেন, দুবছর যাবৎ খালেদা জিয়ার পাসপোর্ট আটকে রাখা হয়েছে। এটাই হলো ফ্যাসিবাদ। জনগণের নেতৃত্ব থাকবেন কারাগারে আর অপরাধীদের অভয়ারণ্য হবে দেশ। এটাই হলো ফ্যাসিবাদ। যত দ্রুত সম্ভব পাসপোর্ট দিয়ে দেন, আজকের মধ্যে বিদেশে পাঠানোর ব্যবস্থা করুন। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। এই ফ্যাসিবাদের কি হবে এটা কেউ বলতে পারে না, এখনো সময় আছে। খালেদা জিয়াকে বিদেশ যাওয়ার আগে জেলে যেতে হবে বলছে প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ যেতে হলে আবার জেলে যেতে হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাতাশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রীয় গণমাধ্যম ভয়েস অব আমেরিকার সঙ্গে আলাপকালে প্রধানমন্ত্রী এ মন্তব্য করেন। শনিবার ভয়েস অব আমেরিকার ওয়েবসাইটে প্রকাশিত ভিডিও সাক্ষাৎকারে শেখ হাসিনাকে প্রশ্ন করা হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার স্বাস্থ্যের অবনতির খবর আমরা পাচ্ছি, তো তাকে উন্নতর চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর বিষয়টি আপনারা কি পূর্ণ বিবেচনা করবেন? জবাবে শেখ হাসিনা বলেন, আমি জিজ্ঞেস করি, পৃথিবীর কোন দেশ সাজাপ্রাপ্ত আসামিকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে পেরেছে? পৃথিবীর কোন দেশ দেবে? তাদেরকে যদি চাইতে হয় তাহলে আবার আদালতে যেতে হবে, আদালতের কাছ থেকে অনুমতি নিতে হবে। আদালতের কাজের ওপর আমাদের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। তাদেরকে যদি চাইতে হয় তাহলে আবার আদালতে যেতে হবে, আদালতের কাছ থেকে অনুমতি নিতে হবে। আদালতের কাজের ওপর আমাদের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। শেখ হাসিনা বলেন, তবে হ্যাঁ, যেটুকু করতে পেরেছি তার জন্য সেটা হচ্ছে আমার যেটুকু সরকার হিসেবে ক্ষমতা আছে সেটা আমি তার সাজাটা স্থগিত করে তাকে বাড়িতে থাকার পারমিশন এবং তার চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। সে নিজেই চিকিৎসা নিচ্ছে, এখন বাংলাদেশের সব থেকে দামি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আর যদি তাদের যেতে হয় বাইরে, এই এখন যে তাকে আমি বাসায় থাকার পারমিশনটা দিয়েছি এটা আমাকে উইথড্র করতে হবে, তাকে আবার জেলে যেতে হবে এবং কোর্টে যেতে হবে, কোর্টের কাছে আবেদন করতে হবে, কোর্ট যদি রায় দেয় তখন যেতে পারবে। এটা হলো বাস্তবতা। দেখি কে নির্বাচন ঠেকায়, চ্যালেঞ্জ ওবায়দুল কাদেরের। Bangladesh নিজের সংবিধান অনুযায়ী চলবে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবে জানিয়ে নির্বাচন ঠেকানোর কথা যারা বলেছেন তাদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সাতাত্তরতম জন্মদিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন তিনি। বিএনপির আন্দোলন আর আলটিমেটামের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, আলটিমেটাম তো শেষ, গোলাপবাগের গরুর হাটে আন্দোলন শেষ, তারপর কত পদযাত্রা দেখলাম, তারপর দেখলাম মরণযাত্রা শেষ, আলটিমেটাম আটচল্লিশ ঘন্টা তো চলে গেল, এখন কি করবেন? আন্দোলনের ডাকে পাবলিক নাই, ভুয়া আন্দোলন ভুয়া, বত্রিশ দল ভুয়া, তত্ত্বাবধায়ক ভুয়া, এই ভুয়া আন্দোলন এই দেশের মানুষ মানে না। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে খেলা হবে বৃহৎ শক্তির হুমকিতে বঙ্গবন্ধুর কন্যা পরোয়া করে না। আর আপনারা কি হুমকি দেবেন? নির্বাচন হতে দেবেন না, দেখি কে নির্বাচন ঠেকাতে আসে। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে খেলা হবে বৃহৎ শক্তির হুমকিতে বঙ্গবন্ধুর কন্যা পরোয়া করে না। আর আপনারা কি হুমকি দেবেন? নির্বাচন হতে দেবেন না। সমাবেশে মির্জা ফখরুলকে আমন্ত্রণ জানালো কৃষক লীগ। রাজধানী ঢাকায় কৃষক লীগের সমাবেশে যোগ দিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমন্ত্রণ জানানো হয়েছে। শনিবার দুপুরে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সংগঠনটির সভাপতি সমীর চন্দ্র। কৃষক লীগের সভাপতি সমীর চন্দ্র বলেন, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন তার সহকর্মীর মুঠোফোন থেকে হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করেছিলেন। আগামী কৃষক সমাবেশে এবং আমার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করেছিলেন তিনি। তিনি আরও বলেন, আমিও তার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চেয়েছি। তাছাড়া শনিবারের কৃষক সমাবেশে উপস্থিত হয়ে কৃষকের জন্য কৃষক দল কে কি করেছে তার চিত্র তুলে ধরার জন্য তাদের সভাপতি ও সাধারণ সম্পাদককে আমন্ত্রণ জানিয়েছি। দক্ষিণ গেটে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সংগঠনটির সভাপতি সমীর চন্দ্র। কৃষক লীগের সভাপতি সমীর চন্দ্র বলেন, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন তার সহকর্মীর মুঠোফোন থেকে হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করেছিলেন। আগামী কৃষক সমাবেশে এবং আমার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করেছিলেন তিনি। তিনি আরও বলেন, আমিও তার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চেয়েছি। তাছাড়া শনিবারের কৃষক সমাবেশে উপস্থিত হয়ে কৃষকের জন্য কৃষক দল কে কি করেছে তার গেটে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সংগঠনটির সভাপতি সমীর চন্দ্র। কৃষক লীগের সভাপতি সমীর চন্দ্র বলেন, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন তার সহকর্মীর মুঠোফোন থেকে হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করেছিলেন। আগামী কৃষক সমাবেশে এবং আমার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করেছিলেন তিনি। তিনি আরও বলেন, আমিও তার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চেয়েছি। তাছাড়া শনিবারের কৃষক সমাবেশে উপস্থিত হয়ে কৃষকের জন্য কৃষক দল কে কি করেছে তার